Nitai Gauranga Jaya Nitai Gauranga, Nitai Gauranga Jaya Nitai Gauranga.
বেতের পিটুনি। কটা বাজারে বেত্রাঘাত করা হয়েছিল? বাইশ বাজারে পিটানো হয়েছিল। মহাপ্রভু বলছেন, আমি গীতা বললাম যে আমার ভক্তকে কেউ মারতে পারবে না, আমি সবসময় রক্ষা করি, পরিত্রাণায়, আমি আমার ভক্তকে সবসময় রক্ষা করি, আর হরিদাসকে পেটাচ্ছে। হ্যাঁ, মহাপ্রভু তখন জন্মগ্রহণ করেননি যখন হরিদাসকে পেটানো হচ্ছিল, না এসেছিলেন মহাপ্রভু। মহাপ্রভু তখন প্রকাশ করেননি নিজেকে। মহাপ্রভু দীক্ষা গ্রহণ করার পরে প্রতিদিন শ্রীবাস অঙ্গনে তিনি শ্রীবাস অঙ্গনে তিনি নৈশ কীর্তন করতেন, রাত্রে কীর্তন করতেন। একদিন কীর্তন করতে করতে সিংহাসনে বসে গেছেন, সব ভক্তকে ডাকছেন, দেখো আমি কে, আমার কাছে কিছু বর চাও। শ্রীধরকে ডেকেছেন, অদ্বৈত আচার্যকে ডেকেছেন, হরিদাসকে ডাকছেন, হরিদাস দেখো আমি কে। হরিদাসকে বলছেন, হরিদাস তোমার কি মনে পড়ে কাজীর লোকেরা তোমাকে যখন পিটাচ্ছিল? বলছে হ্যাঁ মনে পড়ে। তোমার কি অনুভব? বলে আমি হরিনাম করেছি, হরিনাম আমি ছাড়ি নাই, খণ্ড খণ্ড হয় যদি যাই দেহ প্রাণ, তবু না বদনে ছাড়িব হরিনাম। আমাকে তোমরা কেটে ফেললেও, কেটে কেটে খণ্ড খণ্ড করলেও আমি মুখে হরিনাম ছাড়ব না। এইটুকু বলে শোনা আমি বলছি। হরিদাস বসে আছেন, গুটি কতক ভক্ত বসে আছেন। গভীর রাত্রে মহাপ্রভু বলছেন, শোনো, তোমাকে তারা পেটাচ্ছে, আমি গীতায় বলেছি পরিত্রাণায় সাধনা, আমার ভক্তকে কেউ মারতে পারবে না, আর আমি দেখছি তোমাকে পেটাচ্ছে, আমি স্থির থাকতে পারলাম না, আমি সুদর্শনকে ডেকেছি, সুদর্শন যাও, হরিদাসকে যারা মারছে তাদেরকে কেটে ফেলো, কেটে কেটে খণ্ড খণ্ড করে। সুদর্শন গেল আমার কথা শুনে, একদম চক্রাকারে ঘুরতে ঘুরতে ওখানে পৌঁছেছেন হরিদাসকে যখন পেটাচ্ছে। কিন্তু সুদর্শন গিয়ে ব্রেক কষে দাঁড়িয়ে গেল, কাটলো না তাদের। কেন কাটলো না? হরিদাসকে যারা মারছে, হরিদাস তাদের জন্য প্রার্থনা করছে, প্রভু এরা যে কি করছে ওরা জানে না, হে প্রভু এদেরকে ক্ষমা করে দিন, প্রভু প্রভু এদেরকে ক্ষমা করে দিন। তাকে পেটাচ্ছে, সে ক্ষমা, তাদের জন্য ক্ষমা প্রার্থনা করছে। সুদর্শন বলে আমি কি করব, প্রভু আমাকে পাঠিয়েছেন এদেরকে মারতে, আর হরিদাস বলছে এদেরকে ক্ষমা করতে, আমি কি করব, কার কথা শুনবো? তখন চিন্তা করতে করতে বললেন, ভগবানের থেকে ভক্ত বড়, ভগবান থেকে ভক্ত বড়, হ্যাঁ কি না? আপনার বড় তাহলে না? শাস্ত্রে দেখা গেছে যেরকম হনুমান, হনুমান এক লাফে লঙ্কায় পৌঁছে গেলেন, কিন্তু ভগবান রামচন্দ্র যেতে পারলেন না, তার জন্য সেতু বানাতে হলো। ভক্ত বড় অনেক ক্ষেত্রে দেখানো হয়েছে। মহাপ্রভু এই ভারতে প্রচার করেছেন, প্রভুপাদ সারা বিশ্বে প্রচার করে গেছেন, ছাড়িয়ে গেছেন।
তো দেখা যায় ভক্ত অনেক বড়, সেটাও ভগবানের কৃপায়। তো তখন আমি হরিদাসের কথা শুনবো, হরিদাসকে চারবার পরিক্রমা করে চলে গেছে। আমি আরো বিচলিত হয়ে গেলাম, আরে সুদর্শনও আমার কথা শুনলো না, হ্যাঁ আরো হরিদাসকে মারছে মারছে। তখন কি করলাম জানো, আমি নিজে গেছি অলক্ষ্যে তোমার কাছে, তোমার শরীরের উপরে আমার শরীর, যেরকম লোকে কোট পড়ে না, কোট, শরীরের উপরে আমি তোমার শরীরটাকে আচ্ছাদন করে নিয়েছি। যত বেতের আঘাত তোমার উপরে পড়েনি, কার উপরে পড়েছে? আমি নিয়েছি। চিন্তা করতে পারেন আমাদের ভগবান, তিনি গীতায় বলেছেন, নিজে করে দেখাচ্ছেন। তখন এই উত্তরই ছিল গায়ে, উত্তরই সরালেন, দেখলেন সমস্ত বাইশটা বাজারের বেতের দাগ। আর সমস্ত ভক্তরা দেখে যে আমাদের ভগবান এতটা দয়ালু, এতটা কৃপালু, তাদের চোখে জল এসে গেছে। ভক্তের জন্য ভগবান কতটা করতে পারেন সেই শিক্ষা জগৎকে দেখানোর জন্য মহাপ্রভু এসেছেন, তিনি কৃষ্ণ। তাই গীতার প্রতিটি লাইন, প্রতিটি অক্ষর, প্রতিটি শ্লোক আমার জীবনকে রক্ষা করবে। এমন নয় যে গীতা পড়ে আমি মৃত্যুবরণ করব। লোকে বলে না, এই লোকটা মরছে না রে, তাড়াতাড়ি গীতাটা না একটু পড়ে দে, তাড়াতাড়ি মরে যাবে। লোকে সাধারণত মনে করে গীতাটা মরার জন্য। কেউ ডেড বডি শ্মশানে পোড়াতে যাচ্ছে, একটা গীতা উপরে রেখে দাও, ঠিক আছে, সেটাও কাজ হবে, গীতা যেভাবেই হোক পবিত্র করবে। কিন্তু মূল হচ্ছে গীতা পড়ে আমাদের জীবনটাকে আনন্দ করব। আপনি পড়বেন, বাড়ির সবাই পড়বে। বিভিন্ন গীতার কেবল পারমার্থিক জ্ঞান না, গীতায় রয়েছে আপনার শরীর চর্চার জ্ঞান। যে বর্তমানে একটা শিক্ষা আসছে না প্রতিটা হসপিটালে, ডায়েটিং চার্ট করে দেবে, আপনি কি খাবেন, কখন খাবেন, কতটুকু খাবেন, গীতায় লেখা আছে। হ্যাঁ, গীতায় লেখা আছে। গীতায় ভগবান বলছেন যে যা খাবে যুক্ত আহার বিহারস, যুক্ত আহার, আহার কিরকম যুক্ত, বেশিও খাবেন না, কম খাবেন না, কখন খাবেন, কতটুকু খাবেন, সব দিয়েছেন চার্ট। কতটুকু হাঁটবেন, কতটুকু কাজ করবেন, অফিসে গিয়ে ওটি করবেন না, ওভারটাইম করবেন না, শরীর চর্চা, মনের চর্চা, খাবার অভ্যাস, তারপরে ফ্যামিলি প্ল্যান, ছেলে মেয়েদেরকে কিভাবে ভালোবাসবেন, ছেলে মেয়েরা কিভাবে গড়ে তুলবো, সব জ্ঞান, পারমার্থিক জ্ঞান, নৈতিক জ্ঞান। গীতায় বলছেন তুমি ঘুম থেকে উঠে প্রথম ইষ্টদেবকে প্রণাম করবে, তারপরে বাড়ির গুরুজনদেরকে প্রণাম করো। আগে তো ছিল, আগে ছিল কিন্তু আপনি মহাভারত পড়ুন, যুধিষ্ঠির মহারাজ প্রতিদিন উঠে ঘুম থেকে বাবা মা জেঠিমা জেঠি সবাইকে প্রণাম করতেন। আর এখন তো মা বাবা প্রণাম করেন না, ছেলে মেয়ে প্রণাম করবে। মা বাবা তো এরকম চালু করেছে, আর ছেলেরাও তাই। আমি তো বাড়িতে দেখতাম যে আমাদেরকে মা বাবা প্রণাম শিখাতো, মামার মা নিজে যেতে যেতে পা ঠেকিয়ে দিত, তা আমরা প্রণাম করতাম, এই পা বাজলো না, তুমি তো পা মেরেছো, আমি মেরেছি, হলেই বা প্রণাম কর, প্রণাম কর। মাকে প্রণাম করতে হতো, মাকে প্রণাম করার পরে আর কি, আর কিছু করবি না, আর কি করবো, বাড়িতে সবাইকে প্রণাম কর, সবাই যতজন তোমার বড় সবাই করতেন, মা শেখাতো। এখন মনে না এই শেখানো সাহস পান না, তাহলে আপনি নিজে প্রণাম করেন না। হ্যাঁ, আচ্ছা, গীতার প্ল্যান, গীতা পড়ুন। আমরা সেটাই বাচ্চাদেরকে শেখাচ্ছি, আমাদের গৃহস্থ ছেলে মেয়েকে প্রণাম করো। মন্দিরে থাকলে আপনি বাঞ্ছা কল্পতরু করবেন, বাড়িতে গিয়ে গুরুজনদের পায়ে হাত দিয়ে প্রণাম করেন। হলেই বা আপনি বৈষ্ণব হতেই পারেন, প্রণাম। তাই এই ভগবত গীতার জ্ঞান তো যত পড়বেন যত, তাই আমি অনুরোধ করব, এসছেন তো অনেক লোক, আমাদের ভক্তিবেদান্ত গীতা একাডেমি যেটা পরিকাঠামো রয়েছে, সপ্তাহে একদিন বিভিন্ন জায়গায় পাড়ায় পাড়ায় আমাদের গীতা পাঠচক্র, গীতার ক্লাব, লোকে যেটা আগে ছিল, আমি বাড়িতে দেখেছি আমার দাদু সারাদিন কাজ করে সন্ধ্যার সময় আসতেন, নাম কীর্তন করতেন, গীতা পড়তেন, ভাগবত তো কি পড়তেন বুঝতাম না, এখন বুঝতে পারছি যে এইসব জিনিস তারা চর্চা করতেন, হরিনামটা বুঝতাম, আর কি পড়তাম আমি জানতাম না। তো সেটাই আপনাদের অনুরোধ করছি, গীতা পড়ুন। গীতা পড়লে এরকম ভাববেন না যে গীতা পড়লে সব বৈরাগী হয়ে যাবে, না, গীতা না পড়লে বৈরাগী হবেন। ছেলে মেয়ে সব চলে যাচ্ছে বাড়ি ছেড়ে, চলে যাচ্ছে না? তো গীতার, তাই বেদ বলছে স্কুল কলেজের পড়াশোনা করবে, সেই সঙ্গে গীতার জ্ঞানও শিখবে। বেদের শ্লোক, বেদের শ্লোক বলছি, বিদ্যা অবিদ্যাম চ যস্তু বেদ উভয়ম স। যারা ভক্তিশাস্ত্রী করেছেন এই শ্লোক পড়েছেন আপনারা, তো গীতা পড়ুন। গীতা, হ্যাঁ, সেজন্য ইংরেজিতে বলে past life is waste life, অতীতটা চলে গেছেন ভুলে যান। Past life is waste paper, present life is news paper. দেখবেন আমাদের জীবনের কত নিউজ বেড়েছে। আমার ছেলেটা ডাক্তারি পাস করলো, একটা মেয়ের পাল্লায় পড়লো, আবার বিয়ে করলো, ঝগড়াঝাঁটি করলো, সব নিউজ, নতুন নতুন নিউজ পাবেন দেখেন। তো পাস্ট লাইফটা নিউজ ওয়েস্ট পেপার, প্রেজেন্ট লাইফটা নিউজ পেপার, নিউজ, নতুন নতুন নিউজ। পাস্ট লাইফটা মুখস্থ করুন, পাস্ট লাইফটা ওয়েস্ট পেপার, প্রেজেন্ট লাইফটা নিউজ পেপার, ফিউচার লাইফটা কোশ্চেন পেপার। কি হবে, তোকে এত দেখাশোনা করছি, বৃদ্ধকালে তুই দেখবি তো? আমি আমার ছেলে পড়াশোনা করছে, চাকরি পাবে তো? আমি মেয়েটাকে ভালোবাসি, ও বিয়ে করবে তো? এভরিথিং is প্রশ্ন।
আমি বিজনেসে এত টাকা লাগালাম, বন্ধন ব্যাংকে এত টাকা রাখছি, পাবো তো না আগেকার মতো চিট ফান্ডের মতো উড়ে যাবে? প্রশ্ন, ফিউচার লাইফটা হচ্ছে কোশ্চেন পেপার। আরেকবার মুখস্থ, past life waste paper, present life news paper, future life question paper. বলছে read Bhagavad Gita, make your life sublime. Daily Gita পড়ো, জীবনকে আনন্দময় করো, জীবনকে সরল করো, জীবনকে সুখীময় করো। Otherwise your life is a tissue paper. Tissue paper এখন বাড়িয়েছে না, মুখ মুছে ফেলে দেয়। আপনার পরিবারের লোকেরাও আপনাকে ব্যবহার করে, বৃদ্ধাশ্রমে যাও, ফেলে দেবে, একদম ফেলে দেবে। তাই গীতা পড়ুন, ভগবত গীতা যথাযথ কি। ধন্যবাদ সকলকে।